দিন গোনা কোনো কাজে আসে না, বরং প্রতিটি দিনগুলোকে অর্থপূর্ণ করুন। এক একটি লাইন যদি সত্যিকারভাবে হৃদয়ে গেঁথে যায়, তাহলে পুরো জীবনটাই বদলে যেতে পারে। আমাদের আশেপাশে তাকালেই দেখবেন কেউ শুধু অপেক্ষা করছে শুক্রবার আসুক, কেউ অপেক্ষা করছে ছুটি আসুক, কেউ আবার অপেক্ষা করছে ভালো দিন আসুক। কিন্তু তারা ভুলে যাচ্ছে ভালো দিন আসে না, ভালো দিন তৈরি করতে হয়। ক্যালেন্ডারে শুধু তারিখ বদলালে জীবন বদলায় না। দিন গোনা মানে শুধু সময়ের হিসাব রাখা, কিন্তু জীবন কেবল হিসাবের পাতা নয়। জীবন হলো অভিজ্ঞতা, শিক্ষা, সংগ্রাম আর অর্জনের গল্প। ভাবুন, আপনার হাতে যদি একটা সোনার গয়না থাকে আর সেটা হারিয়ে যায়, আপনি আবার কিনতে পারবেন, কিন্তু এক মিনিট সময় চলে গেলে পৃথিবীর সব সোনা দিয়েও সেটা ফেরানো সম্ভব নয়। আমরা প্রায়ই বলি সময় থাকলে করব, আবার সুযোগ আসবে, কিন্তু সত্য হলো প্রতিটি মুহূর্তই একবার আসে, একবার গেলে আর ফিরে আসে না। তাহলে কেন আমরা সময় নষ্ট করি? কেন আমরা শুধু দিন গুনে যাই? অর্থপূর্ণ দিন মানে কি? অনেকে ভাবে অর্থপূর্ণ দিন মানেই বিশাল কিছু অর্জন করা, ডিগ্রি পাওয়া, চাকরি পাওয়া, ব্যবসা শুরু করা। তো আসল অর্থপূর্ণ দিন অনেক সহজ। অর্থপূর্ণ দিন মানে হলো আজকে আমি কি শিখলাম, আজকে আমি কি একটু হলেও উন্নতি করলাম, আজকে আমি কি কারো উপকার করতে পারলাম, আজকে আমি কি আমার স্বপ্নের দিকে এক ধাপ এগোলাম। যদি প্রতিদিন এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনার জীবন সত্যিই অর্থপূর্ণ। সাফল্য কখনো একদিনে আসে না, সাফল্য আসে প্রতিদিনের ছোট ছোট কাজের যোগফল থেকে। প্রতিদিন দশ পৃষ্ঠা বই পড়লে এক বছরে তিন হাজার ছয়শো পঞ্চাশ পৃষ্ঠা পড়া হবে, মানে অন্তত বারোটা বই শেষ। প্রতিদিন তিরিশ মিনিট এক্সারসাইজ করলে এক বছরে আপনি আগের চেয়ে অনেক স্বাস্থ্যবান হবেন। প্রতিদিন এক টাকাও যদি সঞ্চয় করেন, সেটা এক সময় অভ্যাসে পরিণত হবে আর বড় অঙ্কে জমবে। ছোট কাজগুলো তুচ্ছ মনে হয়, কিন্তু এগুলোই বড় পরিবর্তনের সূচনা। এডিসন হাজারবার ব্যর্থ হয়েও প্রতিদিন চেষ্টা চালিয়ে গেছেন। যদি তিনি শুধু দিনই গুনতেন, তাহলে বাল্বের আলো আমাদের ঘরে আসতো না। আব্রাহাম লিঙ্কন জীবনে অসংখ্য ব্যর্থতার পরেও প্রতিটি দিনকে কাজে লাগিয়েছেন। একদিন তিনি আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর যদি শুধু দিন গুনতেন, তাহলে তিনি হাজার কবিতা, গান, উপন্যাস লিখতেন না, লিখতে পারতেন না। তারা বুঝেছিলেন দিন গোনার জন্য নয়, দিনকে অর্থপূর্ণ করার জন্যই জীবন। আজকে আপনার চারপাশে দেখুন, যে মানুষটা সকালে তাড়াতাড়ি উঠে কাজ করে, নতুন কিছু শিখে, সময়কে সঠিকভাবে ব্যবহার করে, সে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে যে সারাদিন মোবাইলে স্ক্রল করে, সময় নষ্ট করে, শুধু ক্যালেন্ডারের তারিখ গুনে সে জায়গায় দাঁড়িয়েই থেকে যাচ্ছে। দুজনের পার্থক্য শুধু একটাই, একজন দিন গুনছে, আরেকজন দিনকে অর্থপূর্ণ করছে। আমি আপনাকে একটা প্রশ্ন করি, আজ যদি আপনার জীবনের শেষ দিন হতো, আপনি কি খুশি হতেন আপনার সময় ব্যবহারে? আপনি কি বলতে পারবেন, আপনি কি বলতে পারতেন হ্যাঁ আমি প্রতিটি দিন অর্থপূর্ণ করেছি? নাকি বলতেন আহ যদি আরেকটু সময় পেতাম? আপনি কোন উত্তর দিতে চান সেটা আজই নির্ধারণ করুন। এখন প্রশ্ন আসতে পারে, কিভাবে দিনকে অর্থপূর্ণ করব? কিছু সহজ ধাপ। লক্ষ্য ঠিক করুন। প্রতিদিন আপনার কি করতে হবে সেটা লিখে ফেলুন। নতুন কিছু শিখুন। প্রতিদিন অন্তত দশ মিনিট হলেও শেখার অভ্যাস করুন। শরীর ও মনকে যত্ন নিন, যত্ন দিন। প্রতিদিন সামান্য হলেও ব্যায়াম করুন, ধ্যান করুন, অন্যকে সাহায্য করুন। কারো মুখে হাসি ফোটাতে পারলে আপনার দিন অর্থপূর্ণ হবে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। দিন শেষে ভেবে দেখুন আজ আপনি কি কি পেয়েছেন। এই ছোট ছোট অভ্যাসগুলোই আপনাকে একদিন বিশাল উচ্চতায় নিয়ে যাবে।